বিভিন্ন ধরনের সদা আমরা দেখতে পাচ্ছি। এই সদা কি দামে বিক্রি হয় আর কতগুলো আইটেম রয়েছে তাদের কাছে সব কিছু জানিয়ে দিব এই ভিডিওতে। আশা করি ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আরে ভাই, এটা কি বলে?
এটা ছোলা, ছোলা ভাই।
ছোলা বলে। আর এটা?
এটা হলো মুগের ডালের পেজি।
পেজির অবশিষ্টাংশ, তাই না? ভেঙে গেছে।
বেগুনের সবজি।
বেগুনি। তো আপনি তো অনেকগুলো মাল আনছিলেন, সবগুলো কি ফুরে গেছে?
সবগুলো ফুরে গেছে ভাই।
তো বন্ধুরা, এই যে এই ভাইটা দেখেন, এই ভাই কিন্তু আচ্ছা, এই ভাই একজন প্রতিবন্ধী।
হাজার দশেক টাকা করে কেনা বেচা করি।
এই যে দেখেন তার হাত, এই হাত দিয়ে সে মাখানে বিক্রি করে, খুবই সুন্দর এবং আমাদের এলাকায় ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তার। তোমার নামটা একটু বলো।
রুহুল আমিন মোহাম্মদ।
কত বছর ধরে এই পেশায় আছো?
30 থেকে 35 বছর।
এই যে তোমার হাত আগুনে পুড়ে গেছিল, তোমার তো বাঁচার কথাই না, এখন কোনো সমস্যা হয় কি?
ছোট ছোট। না, সমস্যা নাই, ব্যবসা বাণিজ্য করি আল্লাহ করায়।
না না, এই যে কাজ করতে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা হয় না, এটার উপরে অভিজ্ঞতা দিছি।
যাক, ধন্যবাদ।
আমার জন্য সবাই দোয়া রাখবেন।
বন্ধুরা, আমরা টেস্ট বাই টেস্ট আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিভিন্ন সদার দোকানে, সদাগুলো পরিচয় করে দেব। এটি হচ্ছে চানাচুর বলে আমাদের এলাকায়, চানাচুর খুবই চমৎকার। এটাও এক ধরনের চানাচুর দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এক ধরনের চানাচুর। এই যে এটা
আমাকে আবার করতে কে হয় এটা?
ভাই, খেজুর কোনটা কত? খেজুরের একটু রেট বলো তো।
খেজুর এটা 440, এটা 200, এটা 180।
এটা 440, এটা 200।
হ্যাঁ, এটা 440, 200।
বাদাম কত? বাদাম
বাদাম 180, বন্ধু 140,
কেজি 140, 180। এটা
বুঝছেন? হাফ কেজি 70 আর 80, তাহলে 150 টাকা, 30 টাকা ধরেন, তাহলে 180।
তুমি এমন সময় এমন হয় না, তোমার ওটা যাইতে আমার সমস্যা। এই যে ভাই, এটা এক কথা তোরে।
কি বাদাম এটা?
বউ সুন্দরী।
ও সুন্দরী। ওটা সিঙ্গারা বলে নাকি? এটা বালেশ্বর। এটা কত? 160।
180।
এটা 180। বিভিন্ন আইটেমের খেজুর আছে। সর্বনিম্ন কম দামের কোনটা? এটা কম দামের। আর এগুলো আরো দাম না?
হ্যাঁ, এলে 80 টাকা 90 টাকা পোয়া।
80-90।
কত করে কেজি?
ওটা 200 টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই।
সম্মানিত সুধী, জানিয়ে দিলাম আপনাদেরকে বিভিন্ন সদার দাম, তাছাড়া খেজুরের দাম, সব কিছুই মোটামুটি জানিয়ে দেওয়ার চেষ্টা চালাইছি আমি। তো জানি না কেমন হয়েছে, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।